আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি সানা এন্টারপ্রাইজে। এখান থেকে তোমাদের জমজম সুইস কটনের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, ফার্স্ট টাইমে শুরু করতেছি খুব চমৎকার একটা ব্লু শেডের কালার দিয়ে।
ওকে
আর একদমই আপডেট, আজকের ভিডিওতে যা দেখাবো প্রতিটা প্রোডাক্টই আপডেট থাকবে।
ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। কাপ কালার থাকছে ব্লু এর মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, সাথে কিন্তু হাতার কাপড়টা নিচে অ্যাড পাচ্ছ।
আমি একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড।
ওকে, এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে।
এটা প্রতিটার
আর এটা হাতার কাপড়টা,
নিচে স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে।
এটা থাকছে বডির কাপড়, সাথে তোমরা
প্রতিটার জামার নিচে কিন্তু আপনার প্রোডাক্টের নাম উল্লেখ করে দেওয়া আছে। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে পাঁচাতি নামাজি ওড়না, আড়াই হাত বহরের মধ্যে থাকবে।
ওকে
আর আজকের ভিডিওতে এগুলোর হোলসেল প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু ওড়না, ওড়নাটা কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাচ্ছ।
আর ফুললি কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পেয়ে যাচ্ছেন।
ওকে, আর এটা প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ আর ব্ল্যাকের কম্বিনেশনে পাচ্ছ। এটা কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকছে।
আর যারা হোলসেলে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই এই ভিডিও থেকে চার পিস নেওয়া লাগবে। চার পিস নিলে আপনারা হোলসেলে এই প্রাইসটা পাবেন। আর চার পিসের কম নিলে তাদের জন্য পার পিসে একশো টাকা করে বেশি থাকবে। যদি আপনি তিন পিসও নেন সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা না, নয়শো পঞ্চাশ টাকা পড়ে যাবে।
ওকে ওকে একটা উন্নাটা, প্রত্যেকটা উন্নাই কিন্তু তোমরা এরকম বড় সাইজের মধ্যে পাচ্ছ।
এই হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা
আর বডির কাপড়ে কিন্তু হিউজ পরিমাণে পাচ্ছ, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে।
একদম। কেউ যদি সুন্নতি জামা বানাতে চায়
প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট
সুন্নতি জামা বানাতে চাইলে সুন্নতি জামা বানাতে পারবে, প্রচুর কাপড় দেওয়া আছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, কালার শেডটা কিন্তু খুবই নাইস। নিচে কিন্তু প্যানেল পাচ্ছ, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু নিচে করে প্যানেল থাকছে। সাথে তোমরা হাতার কাপড় এক্সট্রা ভাবে পাচ্ছ, প্যান্টের কাপড় পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু কালার শেডের মধ্যেই পাচ্ছ। আর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মানে এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, অরেঞ্জের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু তোমরা অরেঞ্জ আর ম্যাজেন্টা কালারের শেড পাচ্ছ। সাথে প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা থাকছে একদম নামাজি ওড়না, পাঁচ হাতের বেশি পাবে। এই যে প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটার কালেকশনে কিন্তু ভাইদের আজকে খুব ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। একটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা সেমভাবেই ডিজাইন পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
একটা থাকছে অ্যাশ আর অলিভের কম্বিনেশনে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এই ডিজাইনটা।
এই যে এটার সাথে ওড়না পাচ্ছ কালার কন্ট্রাস্টে। এই যে ওড়নাটা প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর আর বড় কোয়ালিটি, বড়োর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
আচ্ছা, আমি একটু জানিয়ে দিচ্ছি, যারা অর্ডার প্রসেস করবেন তাদের উদ্দেশ্যে বলছি, ঢাকার ভিতরে cash on plus home delivery দুইটাই পাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
আর প্রোডাক্ট কিন্তু আমরা পাঠিয়ে থাকি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সুন্দরবনে, কোনো হোম ডেলিভারি না।
এই একটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, মেরুন কালারের মধ্যে পাবে, মেরুন আর ব্রাউনের কম্বিনেশনে পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু খুবই নাইস। এই যে এইটা দেখো, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়োর মধ্যে পাবে, সাড়ে পাঁচ হাতের বেশি থাকছে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, যেমন লম্বা তেমনি চওড়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, প্রাইসও সেম থাকছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, মানে ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট এগুলা। তো তোমাদের যার যেটা লাগবে ভাইদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেকগুলা প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা হাতার কাপড় এক্সট্রা করে পাবে। আর বডির কাপড়ে কিন্তু হিউজ পরিমাণে পাচ্ছ, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে নোট কালারের মধ্যে, সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, হাতার কাপড় থাকছে, নিচে কিন্তু প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় আড়াই গজ এবং একটা ওড়না। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা, ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, মানে এই ডিজাইনের মধ্যে একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাকের মধ্যে।
এটার মধ্যে কালার থাকবে তিনটা,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন মূলত, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, উপরে কিন্তু আলাদা একটা শেড করা থাকছে, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটারও প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি, যারা হোলসেলে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু মিনিমাম চার পিস নিতে হবে। চার পিস নিলে আপনারা পার পিস আটশো পঞ্চাশ করে নিতে পারবেন।
ওয়াও, এইটার ওড়নাটা কিন্তু খুবই নাইস।
আর চার পিসের কম নিলে অবশ্যই কিন্তু পার পিসে আবার একশো টাকা করে অ্যাড হয়ে যাচ্ছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যে সেম ভাবে প্রিন্ট পাচ্ছ, হাতার কাপড় থাকছে, প্যান্ট থাকছে ম্যাচিং এর মধ্যে এবং ওড়না পাচ্ছ। এই যে প্যান্টের কাপড়টা এটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ এবং ওড়নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে তোমরা এই প্রাইসে পেয়ে যাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে ওড়নাটা। আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, মেরুন আর ব্ল্যাকের কম্বিনেশনে পাচ্ছ। এটাতেও কিন্তু গলার পশনে খুব সুন্দর করে প্রিন্ট একটা প্যানেল পাচ্ছ, সাইড দিয়ে কিন্তু সুন্দর করে একটা প্যানেল থাকছে। কাপড় থাকছে জমজম সুইস কটনের মধ্যে, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড়র মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস কিন্তু বাইরে কোথাও পাবে না তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
নর্মালি যে খুচরা যে প্রাইসটা আমরা বলতেছি একশো টাকা বেশি, সেটা নর্মালি মার্কেট প্রাইস হচ্ছে কি এগুলো বারোশো টাকা, সেখান থেকে কিন্তু কম পাচ্ছে।
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে প্যান্টের কাপড় এবং এটা ওড়না। এটার ওড়নাটা কিন্তু খুবই নাইস, দেখিয়ে দিচ্ছি।
ওনার কিন্তু চুন্নি প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা প্রিন্ট।
এইটা দেখো ওড়নাটা ভিউয়ার্স, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এটাতে কিন্তু নেকের পশনে খুব সুন্দর একটা ভি শেপ পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় এবং একটা বড় সাইজের ওড়না। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এইটার ওড়নার প্রিন্টটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। এই যে প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভের মধ্যে পাচ্ছ। এই যে এটা কিন্তু খুবই নাইস, এটা তো কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, নেকের পশনে ওয়ার্ক থাকছে, নিচে কিন্তু প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিব, এই যে ওড়নাটা দেখো ফ্রেন্ডস, খুবই বড় মধ্যে পাবে। এই যে প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।